আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে হচ্ছে টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ সাঁত্রিশ সাতাইশ। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, বিশ ফুট ডালা। টায়ার কন্ডিশন, টায়ার হুইল কাট, টায়ার হুইল কাট কাট টায়ারগুলো সব নতুন। হ্যাঁ, তো ভিউয়ার, গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।